সালাম সম্পর্কে যদি কোনো আলিম উলামা কিংবা যত বড় জ্ঞানী গুরু হোক আর একটা কটূক্তি করে, সাথে সাথে যেন তাকে গ্রেফতার করা হয়। নতুবা ফুলতলী সাহেব কিবলার
বাতিলের বিরুদ্ধে চলছে লড়াই, চলবে।
প্রিয় তালামীয ইসলামী বন্ধু, আমাদের বাবাকে নিয়ে আমাদের ব্যথা নেই। আমরা আমাদের আদর্শ, আউলিয়া কেরামের আদর্শ, নবীর সুন্নতকে এ জমিনে কায়েম করতে যদি ফুলতলী সাহেব কিবলার হাতে গড়া সংগঠন আঞ্জুমান আল ইসলাম এবং তালামীযে ইসলামিয়ার কর্মীদেরকে আমাদের শাহাদাতের পেয়ালা বরণ করতে হয়, আমরা প্রস্তুত আছি। আপনারা প্রস্তুত কিনা? প্রিয় তালামীয কর্মী বন্ধুরা, আজকে এই তিন নং কামালপুর ইউনিয়ন প্রমাণ করেছে এই কামালপুর তালামীয ইসলামিয়ার ঘাটে। আপনারাই পারবেন। আমাদের প্রস্তাব থাকবে এখানে যেন নবীর আদর্শের কোনো ব্যতিক্রম কোনো কাজ না ঘটে। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আপনাদের ইমানি ভাবে আপনারা কাজ করে যাবেন। প্রিয় তালামীয কর্মী বন্ধুগণ, আপনাদের গ্রহণযোগ্যতা আছে। আজকে সমাজে আমরা দেখছি, আমরা চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, এই মৌলভীবাজারের এই নির্বাচনে, বিগত নির্বাচনে হাফিজ আলাউর রহমান টিপুর সাথে অনেক নির্বাচন করেছেন, কিন্তু এদেশের এদেশের মুসলমান, এদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে ফুলতলী সাহেব কিবলার একজন আদনা কর্মীর মূল্য এ সমাজে আছে কিনা না। এক হাফিজ আলাউর রহমান টিপু সারা মৌলভীবাজারটাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে ফুলতলী সাহেব কিবলার আশিকদের গুরুত্ব কতটুকু। নির্বাচন করেছেন, আজ উচ্চ সুরে বক্তব্য রাখতে পারতেছেন না। হাফিজ আলাউর রহমান টিপুর সাথে তো কম্পিটিশন করা দূরের কথা, তার ধারে কাছে তো দাঁড়াইতে পারলেন না। সুতরাং আপনাদের সমর্থন আছে, আপনাদের সাথে এদেশের জনগণ আছে, আপনাদের সাথে এদেশের সুন্নি মুসলমানগণ আছেন। আপনারা ঘরে বসে থাকবেন না, আপনারা মাঠে ময়দানে নবীর আদর্শকে ফুলতলী সাহেব কিবলার যে মিশন আছে সেই মিশনকে বাস্তবায়ন করার জন্য আপনারা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েন। আপনাদের সাথে আউলিয়া কেরাম আছে, আপনাদের সাথে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি আছেন, আপনাদের ভয় কিসের? প্রিয় উপস্থিতি, আমরা দুনিয়ার কোন ট্যাঙ্ক গান, মেশিন গান কিংবা কোন রিভলভারের জন্য আমাদের কাজ করি না। আমাদের সিনায় আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই অস্ত্রের আঘাত দিয়ে আমরা আজকে জমিনে হাটে মাঠে ঘাটে কাজ করতেছি, আমাদের কোনো ভয় নাই। আমরা চাই এ জমিনে আল্লাহ আল্লাহ রসুলের দিন প্রচার এবং প্রসার হোক, এতে আমাদের যত কষ্টই হোক আমরা সেটা মেনে নিতে রাজি আছি। আগামী যে কোনো প্রোগ্রামে আগামী রাজপথ।